মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি মানুষের ভালোবাসা।
মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, ইলিম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, ইলিম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ।
যত বাধা ঝোরা সুখ মোরা,
যত বাধা ঝোরা সুখ মোরা,
চারব না তবু দিনের নিশা।
মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন।
দোহাত তুলে মোরা করি দোয়া,
দোহাত তুলে মোরা করি দোয়া,
দিও প্রভু তাদের জাযা।
মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি মানুষের ভালোবাসা।
মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
মারকাজ তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
মারকাজু তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি মানুষের ভালোবাসা।
মারকাজু তাকওয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। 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 মারকাজু তাকওয়া মাদ্রাসা,
পথহারা মানুষের আলোর দিশা।